পুলিশের জালে Somnath Dutta. তৃণমূল সাংসদ কুণাল ঘোষের সাসপেনশনের পরেই বিধাননগর কমিশনারেটের পুলিশ গ্রেফতার করে এই Saradha কর্তাকে। চলতি বছরের 16ই এপ্রিল সুদীপ্ত সেনের বিরুদ্ধে সল্টলেকের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় এফআইআর করেন Saradha নিয়ন্ত্রিত একটি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের জেনারেল ম্যানেজার। অভিযোগ, কর্মীদের বেতন দিচ্ছেন না সুদীপ্ত। অভিযোগের ভিত্তিতে রুজু হয় 34 নম্বর মামলা। কয়েকদিন পর ওই সংবাদ মাধ্যমেরই এক সাংবাদিক আরেকটি অভিযোগ দায়ের করেন। তাতে কর্মীদের প্রভিডেন্ট ফান্ডের টাকা ৯-৬-এর অভিযোগ আনা হয় সুদীপ্ত, দেবযানী, সোমনাথ সহ 5 জনের বিরুদ্ধে। 34 নম্বর মামলায় এই অভিযোগটিও জুড়ে দেওয়া হয়। এই মামলায় 5 মাস তদন্তের পরেও চার্জশিট হয়নি। বিধাননগর কমিশনারেট সূত্রে খবর, এই অভিযোগের ভিত্তিতেই সোমবার Somnath দত্তকে গ্রেফতার করা হয়। জানা গিয়েছে, Somnath Dutta গত এপ্রিল মাসের প্রথম সপ্তাহে Saradha নিয়ন্ত্রিত মিডিয়া গোষ্ঠীর সিনিয়র ভাইস প্রেসিডেন্টের পদ থেকে পদত্যাগ করেন। কিন্তু পুলিশের মতে কর্মীদের বেতন না দেওয়া এবং তাদের পিএফের টাকা জমা না দেওয়ার দায়ভার থেকে তিনি পদত্যাগ করেও রেহাই পেতে পারেন না। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই সময় Saradha নিয়ন্ত্রিত মিডিয়া গোষ্ঠীর সিইও ছিলেন তৃণমূল সাংসদ কুণাল ঘোষ। তাকেও সম্প্রতি তিনবার বিধাননগর কমিশনারেটে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। কুণাল ঘোষের সাসপেনশনের পরপরই সোমনাথের গ্রেফতার হওয়ার ঘটনাকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।
মুহূর্তের অসতর্কতা, আর তাতেই পুলিশের বজ্র আঁটুনি ফসকে পালালো ধর্ষণে অভিযুক্ত। সমালোচনার মুখে মালদার হরিশ্চন্দ্রপুর থানার পুলিশের ভূমিকা। পুলিশ সূত্রে খবর, শুক্রবার বিকেলে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে স্কুল থেকে ফেরার পথে ধর্ষণ করেন বিষ্ণুপুর গ্রামের বাসিন্দা ঘুগরু মুসার। যদিও অভিযুক্তকে ধরে ফেলেন স্থানীয় দুই যুবক। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সারারাত থানার লকআপেই রাখা হয়েছিল অভিযুক্ত যুবককে। শনিবার সকালে মেডিকেল চেক আপের জন্য মুসারকে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পর তাকে নিয়ে থানায় ফিরেও আসেন পুলিশকর্মীরা। অভিযোগ, লকআপে ঢোকানোর সময় পুলিশের হাত থেকে পালিয়ে যায় অভিযুক্ত। পলাতক মুসারের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এলাকাবাসীর প্রশ্ন, ধর্ষণের মতো ঘটনায় অভিযুক্তের ব্যাপারে কেন এত ঢিলেঢালা মনোভাব নিল পুলিশ? কেন নেওয়া হলো না বাড়তি সতর্কতা? উত্তর নেই পুলিশের বড় কর্তাদের কাছে।
অবশেষে মহাকরণে পা রাখলেন কামদুনি নির্যাতিতার বাবা মা। তারিখটা ছিল 12ই জুন। সেবার মুখ্যমন্ত্রী ডাকলেও মহাকরণে যাননি নির্যাতিতার বাবা মা, যান মৃত কলেজ ছাত্রীর দাদা ও ভাই। কিন্তু এবার দুই ছেলেকে নিয়েই শনিবার মহাকরণে যান নির্যাতিতার বাবা মা। এদিন মহাকরণে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন কামদুনির মৃতার পরিজনরা। সঙ্গে ছিলেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। শনিবার মুখ্যমন্ত্রীর কাছে কামদুনি কাণ্ডে অভিযুক্তদের ফাস্ট ট্র্যাক কোর্টে দ্রুত বিচারের আর্জি জানায় নির্যাতিতার পরিবার। মৃতার বাবা এদিন ফের জানিয়েছেন, কোনো রকম সরকারি সাহায্য নয়, তাঁরা চান দিল্লি কাণ্ডের মতো দোষীদের কঠোর শাস্তি। যদিও মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের দাবি, মুখ্যমন্ত্রী দেওয়া চাকরি নিতে রাজি হয়েছে মৃতার পরিবার।
জয় এখনও অধরা। আই লিগে দ্বিতীয় ম্যাচেও ড্র করেই সন্তুষ্ট থাকতে হচ্ছে মোহনবাগানকে। শনিবার মাপুসার দুলের স্টেডিয়ামে গতবারের চ্যাম্পিয়ন চার্চিলকে বেশ অগোছালো অবস্থায় পেয়েছিল করিমের দল। কিন্তু অপ্রত্যাশিতভাবে ওডাফাহীন বাগানের প্রথম 11-য় নাম ছিল না গত ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে গোল করা সাবিথের। প্রথমার্ধে ওয়াহিদ সালির শট চার্চিল গোলকিপার অরিন্দম বাঁচানোর পর ডেনসনের ফ্রিকিকে সহজ হেড নষ্ট করেন এরিক মোরান্ডা। অন্যদিকে সিরিয়ার তারকা আল খাদুরের পাস থেকে চার্চিলের পর্তুগিজ স্ট্রাইকার হুগো মাচাডোর শট বাঁচান সন্দীপ। গ্যাবনের হেনরি অ্যানচিয়েতেও গোলের রাস্তা খুলতে ব্যর্থ। 24 মিনিটে কাতসুমির শট লক্ষ্যভ্রষ্ট হয়। চোটের জন্য ছিলেন না মনীষ ভার্গব। সবুজ মেরুন জার্সিতে রাম মালিকের I league অভিষেকের দিন রিজার্ভ বেঞ্চে ছিলেন রবীন্দর। উল্টো দিকে সুখবিন্দরও খেলাননি মিকি ফার্নান্ডেজ, ডেঞ্জিল ফ্রাঙ্কোর মতো নিয়মিতদের। হাফ টাইমের আগে এবং পরে দুপক্ষই বেশ কয়েকটি কর্নার পায়, তবে কোনো দলই ডেড বলের ফায়দা নিতে পারেনি। ওডাফা এখনও মাঠে নামেননি। 2 ম্যাচে 4 পয়েন্ট খুইয়ে করিম অবশ্য আশা ছাড়ছেন না তার নতুন ব্রিগেড নিয়ে।